Pakistan মানে এটাতে কোথাও গিয়ে তাদেরকে এটা আইওয়াস দেওয়া বা যেসবে মক ড্রিল এখনো যুদ্ধের তো দেরি আছে, আর সেই দিন রাতেই তাদের উপর প্রত্যাঘাতটা করা হলো, সেদিন মধ্যরাতেই।
না, সেদিন ব্ল্যাকআউটের হয়নি, সেদিন বলছি, সেদিন এয়ারফোর্স আগে থেকে বলে দিয়েছিল আমরা নিজেদের এয়ারফোর্সের ড্রিল করব রাজস্থানের কাছে।
না, হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম,
তো ওখানে হয়েছে, এক্সারসাইজ তো হয়েছে, কিন্তু তার আগের দিন রাত্রিরে ঘটনাটা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, ওটাই আমি বলছি।
হ্যাঁ, ওটা ওটা সারপ্রাইজ। তুমি আমাকে এর কথা বলছিলে, এই এই এয়ার রেড ড্রিল বা সিভিল ডিফেন্সের ড্রিল, গা জানলা বন্ধ করো, লাইট অফ করে দাও, সেগুলোর কথা না।
হুম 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 হুম
এটা তো তুমি ঠিকই বলেছো যে এয়ারফোর্সের ড্রিলগুলো, যেগুলো ওদের মক ড্রিল আরম্ভ করার কথা ছিল, তার একদিন আগে ওরা রাত্রেই মেরে দিল।
হুম হুম রাত্রেই প্রত্যাঘাতটা করেছে। আর একটা জিনিস সবথেকে বড় কথা, Pakistan যে এই তিরিশ বছর ধরে যে অভিযোগ বারংবার আমরা করেছি বা অন্যান্যরাও করেছে যে তারা জঙ্গিদের মদত দেয়, সেটা কালকের আবারও প্রমাণিত হলো। আমরা দেখলাম জঙ্গিদের না, Pakistan বলতো জঙ্গিদের ওরা মদত দেয় না, কিন্তু আমরা মানে ভারতীয়রা বা অন্যান্য দেশ তো আমরা বারংবার বলেছি যে Pakistan জঙ্গিদের মদত দেয়, সেটা কালকে আবার প্রমাণিত হলো এটা দেখে যে এই জঙ্গিদেরকে শহীদের মতো শ্রদ্ধা দিয়ে তাদেরকে গান স্যালিউটে তাদের শেষকৃত্য করছে Pakistan এর সেনাবাহিনী এবং পুলিশ প্রশাসন।
ওরা দেয় না, ঠিক কথা, কিন্তু আমি তোমাকে আবার ওই Kargil এ ফেরত নিয়ে যাব।
হুম
Kargil এ যে সমস্ত পাকিস্তানি সৈন্য মরেছিল, ওরা তো বলেছিল এরা নন স্টেট অ্যাক্টর, এরা আমাদের ফৌজের কেউ নয়, এরা হচ্ছে গিয়ে বিদ্রোহ করছে ভারতের এগেনস্টে, সব গল্প বলেছিল।
হুম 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 হুম
যখন Kargil যুদ্ধক্ষেত্রে
হুম
ডেড বডি পড়েছিল ওদের, ওরা নেয়নি।
হুম আচ্ছা।
সুতরাং এখন একটু ডিফারেন্স হলো, ওদের দেশের লোকেরা ওদের দেশের ভেতরেই শহীদ হয়েছে, কিন্তু Kargil এর লোকেরা পাকিস্তানি সিটিজেন ছিল না।
হুম
মুশারফ তো তাই আমাদের বলেছেন, মুশারফ তাই বলেছিলেন এবং নেয়নি।
হুম হুম
এই একটা সিচুয়েশনের ডিফারেন্স, পরিস্থিতির ডিফারেন্স, কারণ ওরা আমাদের উপরে অ্যাগ্রেশন করেছে, অ্যাগ্রেশন করেছিল, তাই ওরা ওদের লোক বলেছে আমরা Pakistan অ্যাগ্রেশন করেনি, কিছু নন স্টেট অ্যাক্টর, মানে আমাদের সঙ্গে কোনো সম্পর্ক নেই, তারা করেছে।
হুম হুম হুম
তখন ওরা নিতে রাজি হয়নি।
হুম
এখানে তো ওদের দেশে ভেতরে ঢুকে, যেটা মোদিজি অনেক অনেক সময় বলেছেন না, ঘরকে ঘর মে ঘুসকে মারেঙ্গে, সেটা হয়েছে।
ধর্মের। হ্যাঁ হ্যাঁ। হুম
তো সেই লোকগুলো কি করে বলবো ওরা যে এটা আমাদের দেশের সিটিজেন নয়?
এক্স্যাক্ট।
তাই পুলিশ মর্যাদা গান স্যালুট দিয়ে কবর দিয়েছে, কবর তো অন্তত দিয়েছে।
হুম
ওদের লোকগুলোকে আমাদের কবর দিতে হয়েছে, মৌলবি ডেকে তাদের ওই যা মন্ত্রতন্ত্র পড়ে সেটা করে আমরা দিয়েছি।
আচ্ছা।
ওদের তো পূর্ণ মর্যাদায় Indian Army ওদের দফন করেছে।
Kargil এর সময়।
হ্যাঁ, সিচুয়েশনটা পাল্টেছে না।
আচ্ছা। হুম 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 হুম
ওরা ওদের এগুলো ওদের সৈন্য নয় ওখানে বলেছে।
হুম হুম
আজকে পঁচিশ সালে ওদের বলতে বাধ্য হচ্ছে তো আমাদেরই সিটিজেন, সুতরাং আমরা পূর্ণ মর্যাদা দিয়ে দেবো, এরা ইন্ডিয়ান।
হুম। কিন্তু আদতে তো এরা জঙ্গি বা জঙ্গিদের পরিবারের সদস্য ছিল।
আমরা ইয়েস, কোনো সন্দেহ নেই।
হুম
গতবারে অনেক আমাদের পলিটিশিয়ান, আমি ফেস করেছি একটা ইন্টারভিউতে একটা বড় চ্যানেলে, ওরা বলেছে Kargil এ যে হামলা হয়েছে সেটা Kargil না, সরি বালাকোট যে হামলা হয়েছে তার প্রমাণ কোথায়?
হুম হুম হুম
সে আমার মুখের উপরে সে দাঁড়িয়ে প্রায় ঘুষি মারতে চলেছিল।
হ্যাঁ হুম হুম হুম
আমি বললাম প্রমাণ যথাসময় পাবেন। এখন টেকনোলজি এত অ্যাডভান্স হয়ে গেছে যে ওরা ক্লিয়ার ফটোগ্রাফ করে দেখিয়ে দিয়েছে আমরা কোথায় বম করেছি, হ্যাঁ, এবং সেখানে কোনো কোলাটারাল ড্যামেজ হয়নি।
একদম একদম। হুম
জৈশ মোহাম্মদের হেডকোয়ার্টারে পড়েছে, ও দশজন লোক আমাদের
হুম হুম
এই হেডের দশজন লোক, ওই পরিবারের, ওর পরিবারের দশজন মারা গেছে।
হুম
টেকনোলজিতে কথা ইমপ্রুভ হয়েছে। ওই ওই জমানায় নাইনটিন সেভেন্টি ওয়ান সেভেন্টি টুতে, এই সরি বালাকোটের সময়, তখন এয়ার ফটো যে যেগুলো তোলা হতো, তখনও কিন্তু এয়ার ফটো নিতে নেওয়া হতো, কিন্তু ওগুলো অ্যানালাইজ করে কোলেট করে সমস্ত ফ্রেম বাই ফ্রেম জুড়ে অ্যানালাইজ করতে হতো।
হুম হুম হুম
সুতরাং এখান থেকে ইনস্ট্যান্ট বম পড়ছে আর সেখান থেকে ইমেজ ফিরে আসছে, ওগুলো একটু সময় লাগতো, সেই জন্যই এই অবস্থাটা হয়েছিল।
হুম হুম। কিন্তু এ- এবারে একেবারে আহ, যেহেতু টেকনোলজি অনেকটা উন্নত হয়েছে, তাই আহ, সেনাবাহিনী সেই ফটোগুলো একেবারে সবার সামনে মানে তৎক্ষণাৎই তুলে ধরেছে, যেটা আমরা দেখি।
তুলে ধরেছে। এবং সেই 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 সব সেই দিন সরি ওই সকালেই তো ওরা পুরো বিশ্বকে জানিয়েছে।
হ্যাঁ, একদম একদম।
সুতরাং এখন ইনস্ট্যান্ট ফটোগ্রাফি হয়েছে, আর টেকনিক্যাল কোয়ালিটি অনেক উন্নত। হ্যাঁ, এগুলো কিন্তু আমাদের ইন্টারনাল, এতে কোনো ইসরায়েলের মদত নেই।
একদম। স্যার, আর একটা বিষয় যে যুদ্ধ পরিস্থিতি যদি তৈরি হয়, সেটা তো ভারতের পক্ষেও আর্থিক দিক থেকে অনেকটা ক্ষতির জায়গা থাকছে।
আর্থিক দিক থেকে দুজনেরই ক্ষতি হবে। তোমাকে এর আগে
হ্যাঁ, Pakistan এর তো হবেই, তাদের এমনিতেই আর্থিক অবস্থা খারাপ।
না, ওদের নেই তো কিছু ওদের, কিন্তু ওদের একজন ফ্রেন্ড আছে চায়না, কিছু না কিছুভাবে পুষু পুষিয়ে দেবে।
হুম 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 হুম
আমেরিকা চায় Pakistan কে একটু কন্ট্রোল করতে মনিটারিলি, ইকোনমিক্যালি, কিছু ওরা এর থেকে পাবে, কিন্তু আমাদের দেশের উন্নতি অন্তত কুড়ি পঁচিশ বছর সেটব্যাক হয়ে যাবে।
হুম হুম হুম
দু দেশেরই লোক মরবে, দু দেশেরই এয়ারক্রাফট নষ্ট হবে, দু দেশেরই ট্যাঙ্ক ধ্বংস হবে।
হুম একদম।
পরিমাণটা কম বেশি হতে পারে, Pakistan অনেক বেশি হবে কারণ ওরা অত উন্নত নয়, কিন্তু তার বেশি কিছু না হলেও ওরা মদত পেয়ে যাবে, চীনের থেকে ওরা ফিরে আসতে পারবে, আমাদের ফিরে আসতে আরও কুড়ি বছর লাগবে।
হুম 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 সময় লাগবে।
এবং সেই জন্যেই তো এরা এরা অনেক মানে বিশেষজ্ঞরা বলছেন, এবং আমি এমনি সেমনি বিশেষজ্ঞ না, আমি যেগুলো রিসার্চ ফাউন্ডেশন আছে উইথ সায়েন্টিস্ট, ওরা বলেছে যে এইটা ডেফিসিয়েন্সিটা মেক আপ করতে আমাদের সময় লাগবে।
হুম হুম হুম
ততদিনে আমাদের যুদ্ধের ভাণ্ডার বা রিজার্ভ, ফরেক্স রিজার্ভ, সেগুলো অনেক কমে যাবে।
হুম হুম
সুতরাং আমাদের আবার নিজেদের ভেতর ওপরে আগে খরচ করতে হবে, নিজেদের
হুম হুম
উন্নয়নের জন্যে, জীবিত থাকা, জীবনযাপন করার জন্যে।
হুম
আর যেগুলো রিসার্চের ওপরে ফান্ড যেত সেগুলো কমে যাবে অবভিয়াসলি।
হুম। আর আমি দেখছি যে bangladesh তারা এই Pakistan কে একেবারে পূর্ণ সমর্থন করছেন, তারা ভারতের বিরুদ্ধে কথা বলছেন। bangladesh নিজেই এখন এমন একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে, তার উপর তারা আবার Pakistan কে সমর্থন করছে।
সমর্থন করছে কি করে? ওটা কি কোনো Pakistan এর কাছে জঙ্গি জাহাজ পাঠিয়েছে? ওদের নিজের নেভির জাহাজ পাঠিয়েছে। একমাত্র তুর্কি ছাড়া আর কেউ কোনো ফিজিক্যাল মদত করেনি।
হুম
আজকে আমি একটু আগে ইন্টারভিউ শুনছিলাম জয়শঙ্করের, ওনার সঙ্গে একটা বৈঠক হচ্ছে ইরানের ফরেন মিনিস্টার,
হুম হুম হুম। সৌদি আরবেরও ফরেন মিনিস্টারের সাথে।
সৌদি আরবের ফরেন মিনিস্টার তো Pakistan কে কন্ডেম করে গেছে।
হুম হুম
ইনি কী করতেছেন আমি পুরোটা এখনও শুনে উঠতে পারিনি, আমি নিজে কানে না শুনলে বিশ্বাস করব না।
হুম হুম
তবে এটা একটা ব্যাপার আমি তোমায় বলে দিয়েছি, আমি ছোটোবেলায় মেটিয়া বুরুজে মানুষ হয়েছি।
হুম। আচ্ছা।
মেটিয়া বুরুজে তোমরা হয়তো নাম শুনেছ, আকরা ফটক থেকে আরম্ভ হয়ে যায়।
হুম হুম হুম।
তখন আমি দেখেছি প্রত্যেক বছর রমজানের সময়, মুহররমের সময় শিয়া আর সুন্নিদের মধ্যে মারামারি, ছুরি চলতো।
আচ্ছা
সেটা কিন্তু Pakistan এখনও কমেনি। Pakistan শিয়াদের মুসলিম বলে অ্যাকসেপ্টই করে না, আর ইরান হচ্ছে কট্টর শিয়া।
আচ্ছা।
হয়তো ইসলামের কারণে, ইসলামের দুটো অংশ, শিয়া আর সুন্নি, তার ওদের জন্মদাতা একই, হজরত মোহাম্মদ।
হুম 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 হুম।
সুতরাং এটা হয়তো সেই সিম্প্যাথি, সেই লিঙ্কের জন্য এসছে।
আচ্ছা।
আর দ্বিতীয় কথা হচ্ছে যে ইরানের একটা উদ্দেশ্য আছে, ওরা নিজেরা অলরেডি নিউক্লিয়ার বম তৈরি করে ফেলেছে, কিন্তু Pakistan যদি অ্যাডভান্স এটা পায়, টেকনোলজিক্যাল সাপোর্ট পায়, ওদের হয়তো মান, কোয়ালিটি অনেক উন্নত হয়ে যাবে।
হুম হুম হুম। আচ্ছা।
আদারওয়াইজ ওর কোনো ইন্টারেস্ট নেই। শিয়া সুন্নির দ্বন্দ্ব এখনও মিটবে না।
হুম
Pakistan এ তো শিয়াদের মুসলমান মনে করে না, ওই আরেক অনেক রকমের শিয়াদের মুসলমানদের মধ্যে সাবকাস্ট আছে তো, বোরা কমিউনিটি যারা বা কলকাতায় রমরমিয়ে বিজনেস করছে, ওরা তাদের মানে না তো, ওরা দে are not মুসলমান।
হুম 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 হুম।
হ্যাঁ
মানে এই কারণে বলছে, মানে আমার সব থেকে একটা জিনিস দেখে খারাপ লাগছে যেটা, যে ভারতের মধ্যেও বিভিন্ন মানে এই ইসলাম সম্প্রদায়ের মানুষ আছে, ইসলাম সম্প্রদায়ের মানুষ ভুল বলছি, যারা বিভিন্ন এই হিন্দু সম্প্রদায়ের মানুষ, তারা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন বাজে বাজে কমেন্ট করছে।
হ্যাঁ শোনো, ঘরের শত্রু বিভীষণ।
হুম হুম হুম।
আমি একটু আগে একটা Pakistan মিডিয়া অনেক ইয়ে করেছি, আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করেছি, সেখানে Pakistan এর টিভিতে বলছে, आप लोग घबराते क्यों हो, इंडिया का बहुत दोस्त, Pakistan का बहुत दोस्त इंडिया में बैठा हुआ है।
হুম
তার মধ্যে সবচেয়ে বড় কাকে কার নাম দিয়েছে? অরুন্ধতী রায়। এক দুই তিনের পরে মমতার নামও তো করেছে। বলছে ये लोग है हमारे पीछे, চিন্তা মত করো। আমি যদি এখন আমি ডিলিট না করে থাকি আমি তোমাকেও পাঠিয়ে দেবো, তোমার নলেজের জন্য শুনতে পারো।
হুম একদম।
সুতরাং এটা সবাই জানে। রাহুল গান্ধী টাহুল গান্ধীরা চাপে পড়ে সমর্থন করতে হচ্ছে, কারণ ওরা পুরো ইন্ডিয়ার ভোট ব্যাংক লোড করবে ওরা যদি এটা বিরোধিতা করে। কিন্তু রাহুল গান্ধীর এক চেলা, আমি তো একবার একবার বলেছিলাম মনে আছে, পলিটিক্যালগুলো হচ্ছে সমস্ত অশিক্ষিত লোক, ওরা তাদের গুন্ডা বাহিনী নিয়ে ইলেকশন কন্ট্রোল করে, যেটা পশ্চিমবঙ্গে হয় সব জায়গাতে, সব স্টেটে হয়।
হুম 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 হুম। হ্যাঁ, হুম, সব জায়গাতে।
ওদের একজন লোক, সে একটা এরোপ্লেনের মডেলে ঝুলিয়ে, শুনেছি সে ভিডিও দেখেছো,
হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখছিলাম একবার।
তলায় ওই লেবু লঙ্কা টঙ্কা ঝুলিয়ে, আমরা যেমন একটা ট্যাক্সি ড্রাইভারটা করে আমাদের গাড়িতে পণ্ডিতজিরা যখন নতুন গাড়ি কিনে ঝুলিয়ে দেয়, সেরকম একটা পরশু দিন ঝোলাচ্ছিল।
হুম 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 হুম।
কারণ ওরা মোদিজির পপুলারিটি চায় না।
একদম।
মোদিজি দেশকে নিয়ে এগিয়ে নিয়ে গেছে তো।
হুম হুম
আমরা স্যাটেলাইট বানাচ্ছি, আমরা আমাদের একজন স্পেস স্টেশন যাচ্ছে, একজন এয়ারফোর্সের অফিসার, তারপরে ডকিং হয়ে যাবে। উনি বলেছেন উনিশশো তিরিশের দু হাজার তিরিশের ভেতরে উনি ইসরো হয়তো একটা স্যাটেলাইটের সঙ্গে ডকিং করিয়ে দেবে।
হুম।
Very very advance technology, very advance technology.
একদম।
এই সাউথ ইস্ট এশিয়ায় কোনো দেশ নেই, কিন্তু সেটা সহ্য করতে পারছে না। বোফোর্সের গান, মানে কংগ্রেস নেতারা যে কাঠটা খেত সব ডিলের থেকে, উনি বলেছেন আমাদের ডিল সমস্ত হবে country to country, nation to nation, কোনো মিডলম্যান থাকবে না।
হুম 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 হুম
কি বলেছেন? না খাউঙ্গা না मैंने किसी को খানে দুঙ্গা, বলেছেন তো, ওটা তো হচ্ছে। তার জন্যই তো এত র্যাপিডলি ইনক্রিজ করে গেছে আমাদের পপুলারিটি ইন the scientific technology. উনি টাকা খরচ করেছেন টেকনোলজির ওপরে, রিসার্চ করো, রিসার্চ করো, ভারতবর্ষে নিজেদের প্লেন তৈরি করো, আত্মনির্ভর করো।
হুম হুম হুম
হ্যাঁ, অনেকে ক্রিটিসাইজ করছে যেগুলো তোমরা বানিয়েছো অ্যাডভান্স জেট ট্রেনার, হেলিকপ্টার্স, ওগুলো সব গ্রাউন্ডেড হয়ে পড়ে আছে, স্পেয়ার পার্টস নেই, গ্রাউন্ডেড হয়ে পড়ে থাক না, বানিয়েছি তো আমরাই।
হুম হুম।
আজ না হোক কাল না হোক পরশু ওগুলো আবার উঠতে আরম্ভ করবে।
ঠিক আছে।
কিন্তু অন্য কোনো দেশের এরকম এত টেকনোলজি নেই যে তারা এয়ারক্রাফট নিজেরা বানাবে।
যে নিজেরা বানাবে।